পর্যটক পড়ে গেছিল, পাওয়া গেল কি?
হ্যাঁ, পাওয়া গেল।
কোথায় পাওয়া গেল?
কাঁটামারি জেটি খোলে।
মাতলা নদীতে তলিয়ে যাওয়া পর্যটকের মৃতদেহ উদ্ধার নৈপুকুরিয়া নদী থেকে কাটামারি ঘাট সংলগ্ন নদী থেকে। গত রবিবার মাতলা নদীতে তলিয়ে গেলেন সুন্দরবনে ঘুরতে আসা এক পর্যটক। গড়িয়া থেকে বাইশ জনকে একটি পর্যটক দল তারা সুন্দরবন বেড়াতে এসেছিলেন। গত ষোলো তারিখ শনিবার রাত্রে মাতলা নদীতে রাত্রি কাটানোর সময় হঠাৎই পা পিছলে পড়ে যান মাতলা নদীতে। নিখোঁজ পর্যটক সুমন পাল। রাতভর খোঁজাখুঁজির পরও তার কোনো খোঁজ মেলেনি। অবশেষে সকালে কুলতলি থানায় আসেন সঙ্গীরা। ঘটনা তদন্ত শুরু করেছে কুলতলি থানার পুলিশ। নিয়ে আসা হয় স্পেশাল দশটি ডুবুরিয়া দশ সদস্যের ডুবুরিকে। বুধবার বিকেলে মৎস্যজীবীরা নদীর নৈপুকুরিয়া নদী কাটামারির ঘাট এলাকায় সুমনের দেহ ভাসতে দেখে খবর দেয় পুলিশকে। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। ঘটনায় শোকের ছায়া পর্যটক মহলে। কুলতলি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আপনার এই যে পর্যটক পড়ে গেছিল, পাওয়া গেল কি?
আমার নাম বিশ্বনাথ রায়। হ্যাঁ, পায়ে এই যে পায়ে গেছে কাটামারি জেটি ঘাটে।
কোথায় পাওয়া গেল? কিভাবে দেখতে পেলেন?
বডিটা ওই জেটি ঘাটে কোল ধরে ভাসছিল, একটা মাছের নৌকা ওখানে ছিল, তারা দেখে আমাদেরকে খবর দেয়, দিলে আবার আমরা আসি, এসে এখন এই বডি দেখলাম।
স্বস্তি ফিরল?
একদম। আজকের আমাদের গত শনিবার দিন রাত বারোটা থেকে আজ পর্যন্ত আমরা কেউ কোনো বোট, আর আমাদের ইউনিয়নে কোনো বোট বা যারা মাঝি আছে কেউ বাড়িতে যায়নি, সবাই সব দিকে ছ সাতটা করে বোট এখনও আমরা ট্রলে বেড়াচ্ছিলাম খুঁজে বডিটার জন্য।
অবশেষে উদ্ধার হলো।
অবশেষে আমাদের উদ্ধার হলো।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ রায়।